ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব কাফের। যদি কোনো ব্যক্তি এই ব্যক্তিটির কুফুরি ফতোয়াকে অস্বীকার করবে, সেই অস্বীকারী ব্যক্তিও কাফের। ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের মাথা যে ব্যক্তি নিয়ে আসতে পারবে তাকে দেওয়া হবে মোটা অঙ্কের পুরস্কার। হ্যাঁ প্রিয় দর্শক, ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের মাথা কাটার হুমকি ধমকি কোনো নাস্তিক দেয়নি, কোনো ইহুদি খ্রিস্টান দেয়নি, বাংলাদেশের ফেসিস্টের কোনো দোসররাও দেয়নি। দিয়েছে কে? মাজার পূজারীরা। আমি জিজ্ঞেস করতে চাই বাংলাদেশের প্রতিটি জনগণকে, মাজার পূজারীদেরকে এ ধরনের দুঃসাহসিকতা কে জুগিয়েছে, কে দিয়েছে? তারা কবর পূজা করে, তারা দরগার পূজা করে, তাদের মাঝে হিন্দুদের মাঝে কোনো পার্থক্যতা নেই। আমরা কখনো তাদেরকে নিয়ে কুফরি বা তাকফিরের ফতোয়া দেইনি, দিতে ইচ্ছুকও না। তবে হ্যাঁ, তাদের এবাদত বন্দিগি আর হিন্দুদের এবাদত বন্দিগির সাথে সামঞ্জস্যতা আছে। হিন্দুরা করে দুর্গার পূজা আর মাজার পূজারীরা করে দরগার পূজা, বাবার পূজা। হিন্দুরা চায় দেবদেবীর কাছে, মাজার পূজারীরা চায় বাবার কাছে, মৃত বাবা। প্রিয় দর্শক, এই সমস্ত মাজার পূজারীরা মিজানুর রহমান আজহারি সাহেবকে মাথা কাটার হুমকি দিয়েছে। একটু চিন্তা করেন, স্বাধীন দেশ, স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, যেই রাষ্ট্রে ওই পীর সাহেবের থাকার অধিকার আছে, মিজানুর রহমান আজহারি সাহেবেরও থাকার অধিকার আছে। মিজানুর রহমান আজহারি সাহেব রাষ্ট্রদ্রোহীমূলক কোনো কর্ম ঘটাননি, তারপরেও তাকে নিয়ে এ ধরনের উচ্চবাচ্য কথাবার্তা হাজার হাজার মানুষের সামনে করেছে। এক্ষেত্রে আমি জামাত ইসলামের প্রতিটি সদস্যকে বলতে চাই, আপনারা যদি সত্যের দিশারি হয়ে থাকেন, সঠিক পথ প্রদর্শন করার জন্য মানুষকে সর্বদিক থেকে চালিয়ে থাকেন, মানুষকে উৎসাহ উদ্দীপনা দিয়ে থাকেন, এবং মিজানুর রহমান আজহারি সাহেব যদি আপনাদের দলের একজন সদস্য হয়ে থাকেন, অবশ্যই এই পীর নামে জাহেলের ব্যাপারে আইনি পদক্ষেপ নিতে ভুলবেন না। অবশ্যই অনতিবিলম্বে এই পীর নামক জাহেলকে আইনি আওতায় নিয়ে এসে সর্বোচ্চ দাবি উত্থাপন করুন এবং তার বিচার করতেই হবে। কেন? একজন শিক্ষিত, সুমার্জিত, একজন কোরআন সুন্নাহ প্রেমী, একজন কোরআন সুন্নার দিকে আহ্বানকারীকে এই ধরনের হুমকি দিয়েছে। অবশ্যই এই পীর নামক জাহেলের ব্যাপারে বাংলাদেশের প্রতিটি মানুষের সোচ্চার হওয়া দরকার এবং তার বিচারের দাবি চাওয়া দরকার। আমি বলবো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই সমস্ত পীরেরাই আমাদের দেশকে, আমাদের ইসলামকে, আমাদের দ্বীন ও শরীয়তকে খান খান করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। আসাদ নূর একজন নাস্তিক, সে রসুলকে নিয়ে, রসুলের আহলিয়া পরিবার পরিজন নিয়ে যে ধরনের বাজে মন্তব্য করেছিল, তখন এ সমস্ত লোকেরা ছিল কোথায়? এ সমস্ত মাজার পূজারী, খাট পূজারীরা ছিল কোথায়? তখন তো তারা আসাদ নূরের মাথার আনার ক্ষেত্রে কোনো পুরস্কার ঘোষণা করেনি। আজকে একজন মুসলিম, একজন মুমিন, একজন ইসলামিক স্কলার, যার জন্য হাজারো লাখো যুবক, বয়োজ্যেষ্ঠ, বৃদ্ধ সকলেই পাগল পাড়া, লাখ লাখ মানুষ যার মাহফিলে জমা হয়, একত্রিত হয়, এমন একজন সুমার্জিত ব্যক্তির ক্ষেত্রে এ ধরনের ভয়ানক হুমকি কখনো মেনে নেওয়া যায় না। তাই বলবো, এই পীর নামক জাহেলের ব্যাপারে আপনারা অবশ্যই সোচ্চার হন, আইনি পদক্ষেপ গ্রহণ করুন, যাতে করে এই পীর নামক জাহেলকে এমন শাস্তি দেওয়া হয় প্রত্যেকটা মাজার পূজারী যেন কথা বলার পূর্বে হুঁশ করে কথা বলে। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।